কবিতার শিরোনাম অপেক্ষা। কবি মরিয়ম মুন্নি। চাহিয়া থাকি গো পথপানে, তোমারই লাগি দিন রাতে। যেজন কষ্ট সহে সারাক্ষণ, তুমি তো সেই আমার আপনজন। কখন আসিবে আমার ছোট্ট নিড়ে, অপেক্ষায় থাকি গো চেয়ে দুয়ার দ্বারে। রাত যত হয় গো গভীর, মনটা আমারই হয় ততই অস্থির। নাহি চাহি বেশি অর্থ সম্পত্তি, তোমারই কাছে আমার এই মিনতি। তুমি যদি থাকো সুখে আমাকে পেয়ে, এ জীবন ধন্য আমার তোমাকে নিয়ে। অপেক্ষার সময় নাহি কাটে আর, কিভাবে বোঝাই তোমায় আমি বারে বার। সারা জীবন চাই যে আমি তোমার ভালোবাসা, অবুঝ মনে আমার নেই কো আর কোনো আশা।